হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আমি একটু খারাপ আছি, কারণ ঠান্ডা লেগেছে বন্ধুরা, গলার অবস্থাটা একদম খারাপ, গলার আওয়াজটা একটু বসে গেছে, যার জন্য একটু আস্তে আস্তে কথা বলবো তোমাদের সঙ্গে। আর হ্যাঁ বন্ধুরা, আজকে আরও একটা দারুণ দারুণ একটা মাখা নিয়ে চলে এসেছি, যেটা এই প্রথমবার তোমরা কেউ কখনো দেখো না, কেউ কখনো খাওনি। আমি তো প্রথমবার খাবো, তার জন্য আমার কাছে অনেকটাই প্রথমবার। আর এই ফল আমি কখনো নিজের চোখে দেখিও নি, আজকে দেখবো আর আজকে খাবো। সবসময় এই ফলটা আমি চায়নাদের দিকে খেতে দেখেছি, আর চায়নারা সবসময় এই ফলটা দিয়ে বেশ গপ গপ করে চামচ দিয়ে তুলে খেতে থাকে। তো সেই ফলের আজকে একটা দারুণ মাখা দিতে চলেছি, টক ঝাল মিষ্টি নিয়ে চলে এসেছি। তো চলো, দারুণ দারুণ, আমি তো বলছি আমার জিভে জল আসছে, টকের কথা, টকের নাম শুনলেই আমার জিভে জল আসে বন্ধুরা, কারণ আমি যে মাখাগুলো দিই টক ঝাল মিষ্টি নিয়ে তৈরি জিনিসটা, আর যার জন্য জিভে মাখার কথা বললেই আমার জিভে জল চলে আসে। আর হ্যাঁ বন্ধুরা, এই ফলগুলো চায়নারা গপ গপ করে খায়, আমি আজকে তার একটা মাখা করে, সুন্দর একটা মাখা করে খেয়ে দেখো কেমন লাগে। তো চলে এসে সাথে দেখো, দেখতে থাকো। হ্যাঁ একটা কথা ভুলো না, যারা নতুন বন্ধু আমার এই ব্লগটা দেখছো, সাবস্ক্রাইব করে অবশ্যই নোটিফিকেশন অন করে দাও। এইরকম নিত্য নতুন ফলের মাখা, কুলের মাখা, কামরাঙার মাখা, কত রকম নানান রকম ফলের মাখা পেতে হবে। তো ঝটপট করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দাও, তাহলে কী হবে, সবার আগে আমার ব্লগটা তোমার কাছে পৌঁছে যাবে, বুঝতে পেরেছো? আর হ্যাঁ, স্ক্রিপ্ট করো না, পুরো ব্লগটা দেখো, খুব ভালো হতে চলেছে, দারুণ হতে চলেছে। চায়না ফলের মাখা দেখতে হবে না কেমন করে মাখাটা করি, চলো রসনা ফল বলে থাকি আমরা, ওটাকে রসনা ফল বলে থাকি। তো চলো কিভাবে চায়না ফলের মাখা করে আজকে খাই, চলে এসো। তো বন্ধুরা দেখো, এখানে নিয়ে চলে এসেছি রসনা ফল, যেটা তোমার দিকে আমি বললাম এক্ষুনি। এই যে এটা হলো রসনা ফল, যেটা আমি বাপের জন্মেও কোনোদিনও খাইনি আর দেখিও নি, এই প্রথমবার দেখলাম। তো দেখো তোমাদের দিকে ভালো করে সামনে দিয়ে দেখিয়ে দিই ফলটা। ফলটার গন্ধটা কিন্তু অসাধারণ, খেতে কিন্তু বলে সেই নাকি স্বাদ। তো আমি যার কাছ থেকে নিয়েছি, যাদের কাছ থেকে নিয়েছি, তারাই আমাকে বললো যে ফলটা খেতে খুব স্বাদ, খুব সুন্দর খেতে। তো দেখো এই যে রসনা ফল আজকে নিয়ে চলে এসেছি, রসনা ফলের মাখা করব। তো রসনা ফল আমি দেখি চায়নারা এমনি গপ গপ করে এখান থেকে কেটে হাফ হাফ করে কেটে চামচ দিয়ে খেতে থাকে, কিন্তু না, আমি কিন্তু আজকে একটু দারুণ মাখা করে খেয়ে দেখবো। প্রথমবার খাবো তো, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি আর মাখাটা করি, যাতে তোমাদেরও দেখতে ভালো লাগবে। আর এটা প্রথমবার করবো তো তার জন্য একটা আলাদাই একটা এক্সাইটমেন্ট হচ্ছে, খেতেও ইচ্ছে করছে, আর কখনো মনে হচ্ছে যে কীরকম হবে না হবে। তো চলো বন্ধুরা, দেখিয়ে দিই তোমাদের দিকে ফলটা কেটে রসনা ফলের ভেতরটা কেমন হয়। চলো। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু যখন ফলটা হাতে পাই তখন এই ফলটার নাম আমি এই রসনা ফল বলে আমি ইউটিউবে গুগলে সার্চ করেছিলাম। যখন সার্চ করেছিলাম দেখলাম যে এই ফলগুলোর ভেতরে কিন্তু অসাধারণ লাগে, আর এগুলো খুব খুব ভালো খেতে আর খুব সুস্বাদু হয়। তো চলো আমিও আজকে খেয়ে দেখবো ওই যে রসনা ফল, চায়নার লোকেদের ফল, কেমন খেতে লাগে, কেমন সুস্বাদু খেতে হয়। তো চলো খেয়ে দেখাবো আর পুরো মাখাটা করবো, পুরো ব্লগটা দেখতে থাকো। তো এখানে রসনা ফলের মাখার জন্য আমি হালকা করে একটুখানি চিনি নিয়ে চলে এসেছি, আর এখানে আছে বিট নুন, আর এখানে আছে গুঁড়ো লঙ্কা। তো চলো এই তিনটে মশলা দিয়ে আজকে আমি রসনা ফলের মাখা করে দেখাবো। তো চলো তার আগে আমি রসনা ফলগুলো ভালো করে ধুয়ে নেবো। তো বন্ধুরা দেখো, এই যে রসনা ফল, রসনা ফলগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এই দেখো, দেখতে কিন্তু অসাধারণ লাগছে, আর খেতেও নাকি সেই রকম স্বাদ। তো চলো আমি আজকে প্রথমবার খাবো, আমার তো একটা ভেতরে একটা আলাদাই রকম ফিলিং হচ্ছে। তো চলো ফলগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, এবার আমি ফলগুলো এখান থেকে একটু করে কেটে নেবো। দেখেছি চায়নার এরকম অর্ধেক থেকে কাটে, কেটে চামচ দিয়ে তুলে খায়, তো আমি ওরকম করবো না, হালকা করে ডাবের মতো মুখটা চাকলে তুলে নেবো, দিয়ে ভেতরে একটু মশলা দিয়ে করে মাখা করে খাবো। তো চলে এসো বন্ধুরা, দেখো এই যে এইটা আমি বললাম ডাবের মতো এইভাবে আমি কেটে নেবো। এই যে এইভাবে, বাবা ভালোই শক্ত মনে হচ্ছে। এই যে দেখো এইভাবে।
খোলাটা কিন্তু ভালোই শক্ত হয় বন্ধুরা। এই যে দেখো, wow কি সুন্দর ভেতরটা।
T
এই দেখো, এটা হলো ওই রসনা ফল, এটাকে বলে রসনা ফল। দেখো
Yo.
রসনা, এই যে দেখো বন্ধুরা। তো চলো আরেকটা এইভাবে কেটে নেবো। তো বন্ধুরা এইটাও কেটে নিচ্ছি সুন্দর করে। এই যে দেখো, ওয়াও সুন্দর।
Wow.
দেখো বন্ধুরা, এইটাকেই বলে রসনা ফল। দেখো ভেতরে দেখো, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। খেতে কেমন হবে জানি না, আমার তো খেতে ইচ্ছে করছে, কেমন একটা এক্সাইটমেন্ট হচ্ছে যে আমি এটা খেয়ে দেখি। এই দেখো, শুধু ফোনেই দেখেছিলাম এতদিন এই ফল, যে এই ফল খায় সবাই, চায়নার লোকেরা বেশি খায় দেখেছি, খেতে দেখেছিলাম গপ গপ করে। আজকে আমি প্রথমবার খাবো বন্ধুরা। তো চলো একটু এটার ভেতরে নুন লঙ্কা চিনির একটু মাখাটা করে দেখি। বন্ধুরা দেখো রসনা ফল এই যে কেটে নিয়েছি। তো এইবার আমি ভেতর থেকে এই যে মশলা পাকা যে শ্বাসটা দেখো কত সুন্দর, ওরে বাবা রে, দেখেই খেতে ইচ্ছে করছে। আর ফলটা দেখো কত সুন্দর, এই যে দেখো ফলটা দেখো খালি কি অসাধারণ দেখতে, কি দারুণ দেখতে। ওমা মাথাটা একটু সরাও, এই যে।
Wow.
আবার আমি যখন ইউটিউবে সার্চ করি বন্ধুরা দেখেছিলাম যে ভেতরের শ্বাসটাও খাওয়া যায়, আর এই যে ভেতরে এই যে অংশগুলো এগুলোও নাকি খাওয়া যায় বলে, খেতে নাকি ভালো লাগে। তো আমি দুটোই ট্রাই করবো, যে দুটো জিনিসই খেয়ে দেখবো। তার আগে এইটা আমি ভালো করে মাখা করে নেবো। আমি কিন্তু হালকা একটু চেখে নেবো আগে কেমন খেতে হয়, তারপরে মাখার মশলাটা দেবো। তো একটা আমি পুরো বার করে নিয়েছি মশলাটা, তো এইটাও আমি ভেতরের শ্বাসটা বার করে নিচ্ছি। এই যে দেখো, তো দুটো মশলা আমি ভালো করে সুন্দরভাবে বার করে নিলাম, এই যে দুটোরই। তো ভেতরে পুরো ফাঁকা হয়ে গেছে, দেখো পুরো ফাঁকা হয়ে গেছে। তো চলো এইবার আমি এটা একটু চেখে খেয়ে দেখাবো তোমাদের দিকে। দেখো আমার মানে ধৈর্য সহ্য হচ্ছে না বন্ধুরা, কারণ এটা আমি একটু খেয়ে দেখাবো কেমন লাগে ফলটা, তারপরে মাখাটা করে খেয়ে দেখবো। বন্ধুরা এটা না দেখো বীজগুলো কিরকম কালো কালো, ঠিক তরমুজের যেমন বীজ হয় সেই রকম, কিন্তু তরমুজ খেতে একদম মিষ্টি লাগে, এটা কিন্তু মিষ্টি না, টক মিষ্টি, যেটা মাখার জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ ফল। তো চলো মেখে খেয়ে দেখি। এমনি তো খেতে টক মিষ্টি লাগছে, তো এবার মেখে খেয়ে দেখি চলো। আর বীজটা দেখো কত সুন্দর, পুরো তরমুজের বীজের মতো লাগছে এই যে দেখতে। তো বন্ধুরা দেখো এবার আমি দিয়ে দেবো এখানে একটু চিনি।
তোমরা যে যেরকমভাবে মিষ্টি খাও সেই হিসেবে দেবে। আর আমি এবার দিয়ে দিলাম চিনি, এবার দিয়ে দেবো বিট নুন,
Yes.
তারপরে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। ওহ, খেতে কিন্তু সেই হবে। ফলটা কিন্তু টক বন্ধুরা, জানো, টক ঝাল মিষ্টি তো, তার জন্য খেতে কিন্তু দারুণ লাগবে। এই দেখো পুরো ডিম ভেঙে ফেললে যেমন হয় অমলেট করার সময়, সেরকম লাগছে দেখতে পুরো। মামা দেখো কত সুন্দরভাবে মাখাটা কমপ্লিট হয়ে গেল। এই যে, তো খুব সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দেখে মনে হচ্ছে অসাধারণ হবে। তো চলো মাখাটা এবার আমি খেয়ে দেখি কেমন হয়েছে, চলো। তো বন্ধুরা দেখো এই যে রসনা ফল মেখে আমি এর মশলা শ্বাসটা বার করে ভালো করে লঙ্কা নুন দিয়ে চিনি দিয়ে মেখে আমি এবার ফলের মধ্যে আবার ভরে নিয়েছি, যাতে খেতে একটা দারুণ ইন্টারেস্টিং লাগে আর স্বাদটাও কিন্তু একটু আলাদা হয়ে যায়। তো দেখো এই যে ভেতরে, তো চলো এবার আমি খেয়ে দেখাবো। এই দেখো, দেখেছো ভেতরে ঢুকিয়ে নিয়েছি সব মশলাটা। বন্ধুরা এমনি খেতে কিন্তু ভীষণ একটু টক টক লাগছিল, কিন্তু যখন নুন লঙ্কা চিনি দিয়ে মাখলাম জিনিসটা, খেতে কিন্তু একটা দারুণ টেস্ট হয়েছে, অসাধারণ টেস্ট হয়েছে। সেটা দেখো, এই দেখো। তো বীজগুলো খায় নাকি আমি জানি না, তো আমি বীজগুলো খাবো না, জাস্ট চুষে ফেলে দেবো। এই দেখো, অসাধারণ হয়েছে বন্ধুরা খেতে, অসাধারণ। এইরকম 10টা ফলও খাওয়া যাবে, এইরকম 10টা ফল খাওয়া হয়ে যাবে দিলে। তা আবার কি শুধু এরকম 10টা ফল খাওয়া যায় না, ঠিক এইরকম মাখা করে দিলে 10টা ফল খাওয়া হয়ে যাবে। আর অসাধারণ খেতে হয়েছে বন্ধুরা। আমি তো ভাবছিলাম নতুন একটা ফল যেটা হয়তো খেতে ভালো লাগবে না, কিন্তু বন্ধুরা সেই স্বাদ লাগছে, সেই স্বাদ।
বই খেলতে যাবো।
রসনা ফল যে এত টেস্ট হয় খেতে, এই প্রথমবার খেলাম। আর এই ফল খালি চায়নাদের দিকে খেতে দেখেছিলাম, তার জন্য এই ফলটা কিন্তু কিছুটা চায়না নামও বলে দেখে থাকি আমরা, কিন্তু আমরা এটা জানি রসনা ফল। আমি যেখান থেকে নিয়েছি তারা আমাকে বলেছে যে এটা রসনা ফল। তো চলো বন্ধুরা, মাখাটা দারুণ হয়েছে, অসাধারণ হয়েছে। তোমরা রসনা ফল এমনি খেও না, যারা আমরা বাঙালিরা খেয়ে থাকি, যারা এমনি খেয়ে থাকো এমনি খেও না, ঠিক এইভাবে একটা মাখা করে অসাধারণ মাখা করে খাবে, দারুণ লাগবে টেস্ট খেতে, অসাধারণ খেতে লাগছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করবো, বেশি আর কথা বলবো না, বেশি বাড়াবো না। আর হ্যাঁ, তুমি যে ব্লগটা দেখলে তার জন্য thank you. অবশ্যই যেতে যেতে একটা সাবস্ক্রাইবার, একটা কমেন্ট করে যাবে, একটা লাইক করে যাবে। হ্যাঁ চলো, ততদিন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার কোনো নতুন মাখার সঙ্গে। টাটা।